এটা কোনো সেলিব্রেশন ভিডিও নয়, এটা কোনো স্বপ্নের বাজেটের গল্পও নয়, এটা হলো ক্ষমতার খেলা। আজ 1 ফেব্রুয়ারি 2026 ভারতের কেন্দ্রীয় বাজেট পেশ হলো। কিন্তু প্রশ্ন হলো, এই বাজেট কি সাধারণ মানুষের জন্য, নাকি শুধু সংখ্যা আর নকশার খেলা? ভারতের বাজেট 2026-27 অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করলেন টানা নবার। বাজেটের মধ্যে লেখা হলো সরকারি ব্যয়, কর নীতি, ইনফ্রাস্ট্রাকচার, স্বাস্থ্য, প্রযুক্তি সব। কিন্তু আমরা কি জানি শেষ পর্যন্ত মানুষ কি পাবে, নাকি এই বাজেট শুধু সংখ্যার খেলা? থ্রি কর্তব্য, গ্রোথ, স্টেবিলিটি অ্যান্ড রিফর্ম। শোনার মতো বড় নাম, অর্থনীতিকে ত্বরান্বিত করতে তিনটি কর্তব্য। কিন্তু আসল প্রশ্ন, সাধারণ মানুষ কি কিছু দেখতে পাবে, নাকি শুধু ফ্রেমওয়ার্কের মধ্যে ধরা হবে? 12 লাখ কোটি টাকা ইনফ্রাস্ট্রাকচারের জন্য বরাদ্দ। হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু প্রশ্ন হলো, রাস্তাঘাট কি আমাদের জন্য, নাকি বড় বড় কন্ট্রাক্টরদের জন্য?
10,000 কোটি বায়োফার্মা শক্তি, সেমিকন্ডাক্টর মিশন, 40,000 কোটি টাকা সায়েন্স প্রযুক্তি আর স্বাস্থ্য সব উন্নয়ন বলে লাল সিলিং দেওয়া।
কিন্তু গ্রাম, ছোট শহরের মানুষ, কতটা পৌঁছবে এই বাজেট তাদের কাছে?
কেন্দ্র রাজ্যকে দিচ্ছে 41% ট্যাক্স শেয়ার। শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে প্রায় রাজ্যের স্বার্থ কমে যায়।
সেন্ট্রালাইজড পাওয়ার, ডিসেন্ট্রালাইজড প্রমিস, এই হলো এই বাজেটের খেলা। এখানেই আসল গল্প শুরু। ট্যাক্স কমানো, আয় বাড়ানো, সরকারি ব্যয় বৃদ্ধি, সবকিছুই লোভনীয় সংখ্যা। কিন্তু অর্থনীতির দরিদ্র কৃষক, শ্রমিক, তারা কি পেল? তারা পেল পরিকল্পনার প্রকল্পের কথা। বড় কোম্পানি আর কর্পোরেট, তারা পেল সবচেয়ে বড় ভাগ। আজকে বাজেট পাশ হয়েছে, আগামী বছর সরকারি ব্যয় শুরু হবে। কিন্তু আমরা কি শুধু দেখতে থাকব, না প্রশ্ন করতে হবে, যাচাই করতে হবে, মানুষ কি সত্যিই সুবিধা পাবে, নাকি শুধু কাগজে লেখা সংখ্যা সংখ্যা হয়ে থাকবে?
এটি হলো 2026-27-এর কেন্দ্রীয় বাজেট, কিন্তু আমাদের চোখ খোলা রাখতে হবে, কারণ বাজেট হলো ক্ষমতার গল্প, আর আমরা হলাম এই গল্পের এক একটা অংশ। Thank you very much everybody. আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।